বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প মিনির চিঠি। সেদিন ভয়ানক গরম, গাছের পাতাটি নড়ছে না, ভন ভন করছে মশা চতুর্দিকে। বিছানায় খানিকক্ষণ এপাশ ওপাশ করতে লাগলো নগেনবাবু। শেষে ছাদে বেরিয়ে পায়চারি করতে লাগলেন। তখন রাত্রি একটা। নগেনবাবু মার্চেন্ট অফিসে চাকরি করেন, বিবাহ করেন নাই, একাই একটি বাড়ি ভাড়া করে থাকেন। একটি কম্বাইন্ড হ্যান্ড চাকর আছে, সে সকাল সন্ধে এসে তার কাজকর্ম করে দিয়ে চলে যায়। রাত্রে নগেনবাবু একাই থাকেন। নগেনবাবু ছাদে পায়চারি করতে লাগলেন। পায়চারি করতে করতে হঠাৎ দাঁড়িয়ে পড়তে হলো তাকে। তার বাড়ির সামনে বেশ একটা বড় ডাক বাক্স ছিল। হঠাৎ তিনি দেখলেন ডাক বাক্সটা খুব নড়ছে। সেখানে দিয়ে চিঠি ফেলা হয়। সেখানকার ঢাকনাটা খটখট করে শব্দ করছে। তারপর সেটা সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। ডাক বাক্সের ভেতর থেকে শোঁ শোঁ করে আওয়াজ হতে লাগলো একটা। মিনিট খানেক পরে থেমে গেল। নগেনবাবু দেখলেন একটা লম্বা শীর্ণ লোক ডাকবাক্সের সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ আবির্ভূত হলো যেন শূন্য থেকে। অবাক হয়ে দেখলেন নগেনবাবু। আলসের দিকে এগিয়ে গিয়ে ঝুঁকে পড়লেন, কে তুমি? লম্বা শীর্ণ লোকটা মুখ তুলে চাইল। কাছেই একটা ল্যাম্পপোস্টও ছিল। তার আলোয় নগেনবাবুর মনে হলো একটা মনুষ্যরূপীর কঙ্কাল তার দিকে তাকিয়ে আছে। ওখানে কি করছো এত রাত্রে? লোকটা অন্তর্ধান করল। নগেনবাবু অবাক হওয়ার সবসর পেলেন না, ভয় পেয়ে গেলেন। কারণ পর মুহূর্তে লোকটা এসে তার সামনে দাঁড়ালো। আমাকে কিছু বলছেন? ওখানে কি করছিলে এত রাত্রে? দেখছিলাম এই ডাকবাক্সে মিনির চিঠি আছে কি না। ডাকবাক্সের মধ্যে চিঠি আছে কি না দেখতে পাবে কি করে? আমি ওর ভিতর ঢুকে গিয়েছিলাম যে। ঢুকে গিয়েছিলে কি করে? বাতাস হয়ে? নগেনবাবু বিস্মিত দৃষ্টিতে চেয়ে রইলেন তার দিকে। লোকটি বললে, আমি দিন পনেরো আগে মারা গেছি। মাসখানেক আগে মিনিকে একটা চিঠি লিখেছিলাম। রোজই আশা করতাম উত্তর আসবে, কিন্তু হঠাৎ মরে গেলাম, উত্তর পেলাম না। যে বাসায় আমি থাকতাম সেখানে রোজই গিয়ে দেখে আসি একবার। আমার লেটার বক্সে কোনো চিঠি নেই। তখন রাস্তার ডাক বাক্সগুলো খুঁজে খুঁজে দেখি মিনি চিঠি কোথাও আছে কি না। অবাক হয়ে শুনছিলেন নগেনবাবু। কাছাকাছি আর কোথাও ডাকবাক্স আছে বলতে পারেন? নগেনবাবু এই কথার উত্তর দিলেন না, প্রশ্ন করলেন, আপনি মারা গেছেন? হ্যাঁ, পনেরো দিন আগে, হঠাৎ হার্ট ফেল করে। সেজন্য আমার দুঃখ নেই, এ বাজারে বেঁচে থেকে সুখী কে বলুন? কিন্তু আমার দুঃখ, মিনির উত্তরটা আমি জানতে পারলাম না। মিনির বাড়িও আমি গিয়েছিলাম, কাউকে দেখতে পেলাম না।
কলসা গ্রামের পশ্চিম পাড়ায় মিনি আর তার মা থাকত। গিয়ে দেখি বাড়িতে কেউ নেই, হয়তো কোথাও বেড়াতে গেছে। দানাপুরে তার মামা থাকে শুনেছিলাম। আপনি মরে গিয়েও ওই দেহ ধারণ করতে পেরেছেন? পেরেছি, সবাই পারে না। মনের খুব জোর চাই। যতক্ষণ দেহ ধারণ করে থাকি খুব কষ্ট হয়, অধিকাংশ সময় হাওয়া হয়ে থাকি আমি। চললুম, আরও অনেক ডাকবাক্স খুঁজতে হবে আমাকে। মিনি নিশ্চয়ই উত্তর দিয়েছে, কোথাও না কোথাও আছে। সেই উত্তরটা খুঁজে বার করতেই হবে আমাকে। আপনার নামটি কি? এখন আমার নাম ভূত, আগে ছিল শিবেন। শিবেনের প্রেতাত্মা নিমেষে অন্তর্ধান করল। নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল নগেনবাবু। ঠিক করলেন বাড়িওয়ালাকে নোটিশ দেবেন কাল, এ বাড়িতে থাকা নিরাপদ নয়। না, সব প্রেতাত্মা দেহ ধারণ করতে পারে না, কিন্তু যারা অতৃপ্ত কামনা নিয়ে মরে তারা নানাভাবে আত্মপ্রকাশের চেষ্টা করে। আমরা বুঝতে পারি না সবসময়। নিতাই বুঝতে পারছিল না। নিতাই সেদিন রাত্রে খোলা জানালার সামনে বসে পড়ছিল। জানালার দুপাশ বেয়ে বেয়ে উঠছিল মালতীলতার ঝাড়। সেই মালতীলতায় পাতায় পাতায় ফুলে ফুলে যে আকুলতা জাগল, যে শিহরণ বয়ে গেল, যে দোলা লাগল, তা নিতাইয়ের মনের কোনো কোনায় সাড়া তুলল না। সে বুঝতে পারল না মিনি কথা বলছে। সে ভাবল হাওয়ার জন্য মালতীলতা দুলছে। সে যদি লক্ষ্য করত তাহলে দেখতে পেত অন্য গাছের পাতা নড়ছে না। মালতীলতার সেই আকুল আলোড়ন নিতাইকে বলতে চাইছিল, ও নিতাইদা, তুমি শিবেনকে লিখে দাও আমি তার চিঠি পেয়েছিলাম, কিন্তু উত্তর দেবার সময় পাইনি। তুমি তা জানোই কি হয়েছিল। তোমরা তো কেউ আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এলে না। গুন্ডার দল আমাকে আর আমার মাকে নিয়ে চলে গেল। আমার উপর, মায়ের উপর দিয়ে অত্যাচার তারা করেছে তা অকথ্য। তাদের সঙ্গে লড়তে লড়তে আমি মরেছি। আমি মরে গেছি খবরটা তুমি শিবেনবাবুকে শুধু জানিয়ে দাও। আর জানিয়ে দাও যে কথাটা লজ্জায় তাকে জানাতে পারিনি সে কথাটা এখন বলেই বা কী হবে। এখন বলে তো কোনো লাভ নেই। আমি যে তার নাগালের বাইরে চলে গেছি, আমি মরে গেছি, এ কথাটা তুমি তাকে জানিয়ে দাও। তিনি আমার উত্তরের অপেক্ষায় বসে আছেন। নিতাই কিন্তু তন্ময় হয়ে ডিটেকটিভ বই পড়তে লাগলো। মালতীলতার ওই আকুলি বিকুলি তার নজর পড়ল না। মিনি আর তার মাকে যে গুন্ডারা হরণ করে নিয়ে গিয়েছিল তা সে জানত, কিন্তু এ নিয়ে যে তেমন উত্তেজিত হয়নি। উত্তেজিত হয়েছিল সেদিনকার ক্রিকেট খেলার ফলাফল নিয়ে। গ্রামের কোন লোকই গুন্ডাদের খোঁজে বেরোয়নি, সবাই গা বাঁচিয়ে ঘরে বসেছিল। নিতাইও নিয়ে বিশেষ মাথা ঘামায়নি। মিনিরা নিতাইয়ের দূরসম্পর্কের আত্মীয়, তবু ঘামায়নি। মালতীলতাটা রোজই কিন্তু আন্দোলিত হচ্ছিল। তার চোখের সামনে নিতাইয়ের মনে সাড়া জাগল না।
একদিন দেবতা কিন্তু সদয় হলেন। রাত্রে ভীষণ ঝড় উঠল একটা। মালতীলতার গাছটার ফুল লতা পাতা ঝড়ের বেগে ছিঁড়ে গিয়ে আছড়ে পড়ল শিবেনের উপর। শিবেন তখন আর তার একটা ডাকবাক্স থেকে বেরিয়ে রাস্তার উপর দাঁড়িয়েছিল। মালতীলতার ছেঁড়া ডালপালাগুলো আর ফুলগুলো তাকে ঘিরে ঘিরে ঘুরতে লাগলো আকুল হয়ে। শিবেন কিন্তু বুঝতে পারল না যে তার উত্তর এসেছে। নমস্কার।